গণমানুষের প্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াত ইসলামী লক্ষ্মীপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের জনগণের গণদাবি ৫ দফা দাবি আদায়ের লক্ষ্যে আয়োজিত আজকের বিক্ষোভ সমাবেশের সম্মানিত নেতৃবৃন্দ, সংগ্রামী উপস্থিতি, আমরা বিস্ময়ের সাথে লক্ষ্য করে যাচ্ছি ৫ অগাস্ট গণ অভ্যুত্থানে হাজার হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে যেই স্বাধীনতা পুনরায় এসেছে, এই ইন্টারিম সরকার জুলাই সনদ বাস্তবায়নের জন্য ২টি বছর প্রায় ঐক্যমত্য কমিশনের চা খাওয়ার বৈঠকের পর বৈঠক একটি বিশেষ দলের বাধার কারণে, যেটি ১ বছর আগে সম্পূর্ণ হওয়ার কথা ছিল, তার কারণে দীর্ঘায়িত হয়েছে। ঠিক আছে কিনা ভাইয়েরা? রক্তের মূল্য এই ইন্টারিম সরকার এখনো দিতে পারেনি। আমরা বলে রাখছি, আমাদের ছাত্র জনতা যেমনি ভাবে রক্ত দিয়ে জীবন দিয়ে হাসিনা সরকারকে পালিয়ে যেতে বাধ্য করেছে, আমাদের এই জুলাই সনদ অবিলম্বে আদেশ জারি এবং নির্বাচনের পূর্বে নভেম্বরের মধ্যে গণভোটের ব্যবস্থা না করলে বাংলাদেশের জনগণ আবারও গণ আন্দোলনে ইন্টারিম সরকারের বিরুদ্ধে গণজাগরণ তৈরি করবে। আমাদের দাবি, নভেম্বরের মধ্যে গণভোট দিতে হবে। কোনোভাবে জাতীয় সংসদের সাথে বিশেষ দলের এজেন্ডা বাস্তবায়নের জন্য আমরা তখন গণভোট মেনে নেব না। আগে হবে জুলাই সনদের গণভোট, তারপরে আমাদের সংসদীয় নির্বাচন। নচেত আমরা ময়দানে আছি, রাজপথে আমরা থাকবো। একটি কথা বলে শেষ করছি, স্বাধীন হয়েছে পুনরায় বাংলাদেশ, স্বাধীনভাবে সবাই সবার মতামত ব্যক্ত করবে। আসন্ন নির্বাচনে সবাই সবার দাওয়াত জনগণের কাছে পৌঁছাবে। কিন্তু বিশেষ একটি দল মা বোনদেরকে ডিস্টার্ব করছে, এর দ্বারা প্রমাণিত করছে তারা নারী বিদ্বেষী ভূমিকা পালন করছে, ঠিক কিনা ভাইয়েরা? আমরা বলতে চাই, স্বাধীন বাংলাদেশে সবাই মতামত ব্যক্ত করবে। সাবধান, কেউ কারো মতামতের উপরে আপনারা কোন প্রকার যদি কোনো হামলা, কোন প্রকার ডিস্টার্ব করেন, এই জনগণ আপনাদেরকে ছাড়বে না। ফ্যাসিস্ট আওয়ামী লীগকে আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি, আপনারা এর চেয়ে বড় কোনো শক্তি নন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।